আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি এখন রান্না করতেছি খিচুড়ি, এটা আমাদের সকালের খাবার। আমার দুইটা ছেলে, ওরাও খাবে আমরাও খাবো। একটু আদা বাটা রসুন বাটা দিয়ে। আমার দুইটা বাচ্চাই ছোট, এজন্য আমি ঝাল এরকম আস্তই দিয়ে দিলাম। ওদের খাওয়ার মতোই রান্না করি, আমাদের লাগলে আমরা ঝাল কাঁচা ঝাল নিয়ে খাই। আর যাদের ছোট বাচ্চা তারাই, ছোট ছোট বাচ্চা পরপর তারাই, তার মারাই জানে যে তাদের কত কষ্ট কাজে, এটা তো বলার কিছু নাই। আমার মনে হয় প্রেশার কুকারে খিচুড়ি রান্না করলে অনেক টেস্ট হয়। রাইস কুকার বলেন, এই যে কারেন্টের চুলাতে বলেন, মানে প্রেশার কুকারের খিচুড়ি অন্যরকম টেস্ট হয়। মনে হচ্ছে শক্ত হবে, একটু পানি লাগবে, বাচ্চারা খাবে তো। আজকে রান্না করব হচ্ছে মতি দিয়ে এটা। আর ভাবতেছিলাম যে একটু উস্তে ভাজি করবো, উস্তে আছে ফ্রিজে। ছোট বাচ্চা নিয়ে আসলে পারা যায় না, কি আর করার, যেটুকু পারি সেটুকুই করতে হবে। আর মানে এতটা তো আর আমাদের জন্য লাগে না, আমার বাচ্চারা তো এটা খায় না, শুধু আমরাই দুজনে খাবো। কিন্তু হচ্ছে আমার মা বাসায় নেই তো, এজন্য ওখানে আমার ছোট বোন আছে, ছোট ভাই আর আমার আব্বু আছে, তার জন্য পাঠাইতে হবে, এই জন্য এতগুলো রান্না করতে হবে। এই যে আমার রান্না প্রায় শেষ, এখন আমি যাব খাবার নিয়ে আমার ভাইতে দিয়ে আসতে, ভাই আর বোনদের কাছে দিয়ে আসতে যাব। যে এই যে ভাত আমি একটা গামলায় উঠালাম, আর এখন এখান থেকে তরকারি নিয়ে যে দিয়ে আসবো।
আসলে যারা বেশি ভাই বোন তারা কি মনে করে যে আমরা হচ্ছে গিয়ে আমার মা মনে হয় আমার বেশি ভালোবাসে না, আমার আরেক ভাইকে ভালোবাসে, আর এক, আমি যেটা মনে করি আর কি, এটা আমার ছোটোবেলা থেকে এই ধারণাটা ছিল যে আমরা অনেক ভাই বোন তো এই জন্য মনে হয় আমার মা আমাকে বেশি ভালোবাসতেছে না, আমার ভাইকে ভালোবাসে বা আমার ছোটো বোনকে ভালোবাসে। কিন্তু আসলে এখন বুঝতে পারি মা তো মাই, আর মার জায়গায় কেউ না। সেটা মানে 10টা ছেলে মেয়ে থাকলেও সেটা একই রকম সব।
আমার একটা ছবি তো ছবি দাও আমার ছবি তোমার ছবি ভিডিও করতে তাই।